এই এই মনীষা, ঢুকে যাও, ঢুকে যাও, আসো, ঢুকো, ঢুকো, সরো, সরো। মানে এর মধ্যে, এর মধ্যে আছে, পিছনে পিছনে।
দাদা, দাদা, দাদা,
হ্যাঁ, অন ছিল, অন ছিল, হ্যাঁ, অন ছিল। ডান ডান। এই হাতটা রাখ থেকে, তুমি আমাকে মেরে ফেলো।
হ্যাঁ, আজকে আমরা একটা অ্যাপ্লিকেশন করেছিলাম যে গত এক সাত দু হাজার পঁচিশে আমরা যে অ্যাপ্লিকেশন করলাম থার্টি এইট, অর্থাৎ at the time of interrogation আমাদের দুজন আইনজীবী ওখানে থাকবেন। আহ, সেই অ্যাপ্লিকেশনে পুলিশ কোনো পাত্তা দেয়নি এবং আমাদের কোনো আইনজীবীকে ডেকে পাঠায়নি। সেই মর্মে আমরা একটা অ্যাপ্লিকেশন করেছি যে পুলিশের এগেনস্টে কেন টোয়েন্টি সেভেন পুলিশ অ্যাক্টে অ্যাকশন নেবে না কোর্ট, সেটা বলবার জন্য। দেখুন, এখনো অব্দি রায় পেন্ডিং আছে, রায় এখনো হয়নি। আগে প্রথমে আমরা চান্স পেয়েছিলাম, আমরা বলেছি, এরপর ডিফ্যাক্টো বলবেন, আহ, সরকারি পিপি বলবেন। সরকারি পিপি যেটা বলছেন যে ওখানে থার্টি এইটে বলা আছে, ওনার ইচ্ছা করলে ডাকবেন, না ইচ্ছা করলে ডাকবেন না। তা আমরা বললাম আইনে এরকম ভাবে কোথাও বলা নেই ইচ্ছা করে ডাকবেন বা ইচ্ছা করে ডাকবেন না, কারণ কোর্টের যখন অর্ডার আছে অবশ্যই তাকে ডাকতে দিতে হবে। এবং আমাদের আরেকজন আইনজীবী আছেন অ্যাকিউজড নাম্বার থ্রির হয়ে, উনি গেছিলেন লালবাজারে, ওনাকেও দেখা করতে দেওয়া হয়নি, ওনাকে কিন্তু ডাকা হয়নি, ওনার থার্টি এইট অ্যালাউ হয়েছিল, তো তারপরে ওনাকে দেখা করতে দেওয়া হয়নি। হ্যাঁ, জজ সাহেব বললো আমি দেখছি রেকর্ডের মধ্যে কি কি হয় না। আর আগের দিন আমাদের আরেকটা অ্যাপ্লিকেশন ছিল যে ভিকটিমের ফোনটা সিজ করবার জন্য এবং সিডিআরটা কলফার করার জন্য, যে দশটা পঞ্চাশ থেকে চারটে পঁয়তাল্লিশ পর্যন্ত ভিকটিমের ফোনে কোন কোন ফোনগুলো এসেছিল সেগুলো দেখার জন্য। তা আমাদের জজ সাহেব যেটা বললেন যে আমি ওইগুলো দেখছি, এবং আমরা তার সঙ্গে বলেছিলাম ভিকটিমের ফোনটা সিজ করবার জন্য। জজ সাহেব যেটা বললেন দুটো ফোন নাকি আইও সিজ করেছেন, কিন্তু সেটা আমাদের চোখে এখন অবধি পড়েনি। আমাদের যেটা ফরওয়ার্ডিং এর কপি দেওয়া আছে তাতে আমরা কোথাও পাইনি যে ভিকটিমের ফোন সিজ করা হয়েছে বলে।
আমাদের এখনো আমরা অন্ধকারে। রাজু গাঙ্গুলি অ্যাডভোকেট উনি আহ, জানলেন কিভাবে যে ভিকটিমের কোনো মোবাইল সিজ হয়েছে কি হয়নি, এটা আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই। এখন যদি ভিকটিমের কাছে যদি সত্যি সত্যি আমাদের আহ, ওদের মোবাইলটাকে যদি সিজ করার থাকে, তাহলে investigating officer for the sake of investigation করবে।
সেটা সেটা নিয়ে তো আমরা ডিটেক্ট করতে পারি না, কোর্টও ডিটেক্ট করতে পারে না, কোর্ট মনিটরিং করবে। এখনো কি সিজ হয়েছে কি হয়নি বা কেন হয়নি এই কথাগুলো বলার মতন অবস্থা এখনো আসেনি। Investigation is going on, investigation proper ওয়েতে চলছে, সুতরাং ইনভেস্টিগেশন চলুক, আরো আমরা জানতে পারবো কি হচ্ছে না হচ্ছে।
আপনার প্রেয়ার কি?
আমার প্রেয়ার ছিল ওই, আমরা তো বাকি আসামিদের তো কোনো বেল প্রেয়ার ছিল না, ওনারা দুটো প্রেয়ার করেছিলেন যে ওই at the time of investigation অ্যাডভোকেটের প্রেজেন্সে ইনভেস্টিগেশন করার। আইন বলছে যে সব সময়ের জন্য ইনভেস্টিগেশনের সময় থাকতে পারবে না, আইন বলছে যে লিমিটেড সময়ের জন্য ওনারা গেলে ওনারা থাকতে পারবেন at the time of interrogation, অর্থাৎ এন্টায়ার টাইম অফ ইন্টারোগেশন থাকতে পারবে এরকম কোনো আইন নেই। তো ওনারা বলেছিলেন কি যে ওই সেই সময় যে ইনভেস্টিগেশনের প্রসেসগুলো হয়েছে সেগুলোকে বাতিল করতে হবে, এরকম কোনো আইন নেই, সেটাকে আমরা প্রোটেস্ট করেছি। আর দ্বিতীয় কথা, যেটা বেল প্রেয়ার করেছিলেন যার ওই সিকিউরিটি গার্ডের জন্য, তার বেল প্রেয়ার আমরা অপোজ করেছি। কেননা ওনারা বলছিলেন যে ওনারা এই অফেন্স কমিটি কমিশনের মধ্যে ওই সিকিউরিটি গার্ডের কোনো পার্ট প্লে নেই। আমরা শুধু সাহেবকে এটাই মনে করিয়ে দিয়েছি যে কোন জায়গাটায় হয়েছে জানলেই ওনার ইনভলভমেন্টটা পাওয়া যাবে, এবং যখন এই মানে অফেন্সটা কমিটেড হচ্ছিল তখন এই সিকিউরিটি গার্ডের কি পারপাসে সার্ভ করেছেন সেটা দেখলেই, কি পার্ট প্লে ছিল সেটা দেখলেই বোঝা যাবে যে ওনার কি মানে ওনার কি ইনভলভমেন্ট আছে এই কেসে। সুতরাং এই অবস্থাতে আমি মানে ভিভিডলি অপোজ করেছিলাম। কিন্তু একটা জিনিস ভাবেন, এইটা হচ্ছে যে ঘটনাটা কখন ঘটেছে, যখন কলেজ চলাকালীন কিন্তু ঘটেনি। সুতরাং কলেজ চলাকালীন যদি এরকম কোনো ঘটনা ঘটতো তাহলে নিশ্চয়ই আহ শিক্ষক বা গভর্নিং বডি নিয়ে টানাটানি হতো। কিন্তু এটা হয়েছে এমন একটা সময় যে সময়টার মেন ইনচার্জ থাকেন হচ্ছেন সিকিউরিটি গার্ড, তো সিকিউরিটি গার্ডকে ধরা হয়েছে, প্রপারলি ইনভেস্টিগেশন চলছে।
এই চারজন অ্যাকিউজ প্রার্থীকে আজকে কোর্টে তোলা হয় এবং তারা প্রত্যেকেই চারজন আসামি পুলিশ কাস্টডি থেকে আছে। পুলিশ কাস্টডি থেকে আজকে যিনি ইনভেস্টিগেশন অফিসার উনি জুডিশিয়াল কাস্টডি একটা প্রেয়ার করেছেন এবং জুডিশিয়াল কাস্টডি প্রেয়ার করে তাদের কিছু বলেছেন কি কি কারণে ফার্দার তার কাস্টোডিয়াল দরকার রয়েছে। ওনারা বলেছেন জেলে ইন্টারোগেশন করবেন, সিসি ফুটেজ দেখবেন, তারপরে যে ক্রাইম যেটা হচ্ছে সেই ক্রাইমটাকে ওনারা ভালো করে কনস্ট্রাকশন করবেন যে এই ক্রাইমটার মধ্যে কি রয়েছে না রয়েছে। এবং এর আগেও যারা মনোজিৎ বাবু যিনি লয়ার ছিলেন তিনিও বলেছেন, সেটা আপনি নিশ্চয়ই জানেন, যে তাদেরকে এটা হয়েছে কিছু কোর্টের যে অর্ডার ছিল, আদেশ ছিল, এই আদেশটাকে ওনারা ঠিক মতো মানেননি, না মেনে নিজেদের মতো করে ওনারা একটা আজকে প্রেয়ার করেছেন। সব থেকে আশ্চর্যজনক হচ্ছে এই মামলায় দেখবেন দুবার তিনবার ধরে এই মামলাতে বিভিন্ন এজেন্সির হাত হাত বদল হতে হতে একটা জায়গা থেকে প্রথমে কসবা থানা, তারপরে সি, এখন এসে ওমেন গ্রিভান্স সেলের কাছে এসেছে। তারা আজকে জুডিশিয়াল কাস্টডি চেয়েছে এবং তারা খুব স্ট্রংলি যে বেল আমাদের অ্যাপ্লিকেশন করেছিলাম অন্য তিনজন করেনি, শুধু একমাত্র বেল অ্যাপ্লিকেশন হয়েছিল পিনাকি বাবু যিনি সিকিউরিটি গার্ড, তার হয়ে বেল অ্যাপ্লিকেশন করা হয়েছে। সমস্ত কিছু শুনেছেন।
আমার বক্তব্য একটাই ছিল যে ছেলেটা কোন টাইমে আসলো, কখন তার ডিউটি শুরু হলো, কখন থেকে ডিউটি শুরু হলো, সেইটুকু আমি প্রশ্ন রেখেছি কোর্টের কাছে। যদি আমি অ্যাকিউজড হয়ে থাকি তাহলে যারা কলেজের মধ্যে ছিল, কলেজের যারা অন্যান্য দায়িত্বপ্রাপ্ত ছিল, তাদের এগেনস্টে ইনভেস্টিগেশন অফিসার কি কি স্টেপ নিয়েছে, তাদেরকে কোনো জিজ্ঞাসাবাদ করেছে কিনা, তাদের কোনো গোপন জবানবন্দি নিয়েছে কিনা, এইগুলো কোথাও কিছু পাওয়া যায়নি। বা তাদেরকে দশবার জিজ্ঞাসা করেছেন, ডেকেছেন, এ করছেন, এইরকম সম্বন্ধে যিনি ইনভেস্টিগেশন অফিসার তিনি তার রিমান্ডে কোথাও দেখাতে পারলেন না বা কোর্টের কাছে কোনো স্যাটিসফ্যাক্টরি রিপ্লাই উনি দিতে পারলেন না যে ওই কলেজের অন্যান্য কর্তৃপক্ষকে এই ঘটনার সঙ্গে কিভাবে জড়িত কি জড়িত নয় বা তাদের কি ভূমিকা আছে। হ্যাঁ, ন্যাচারালি প্রত্যেকেরই ভূমিকা থাকে, পার্ট বাই পার্ট ভূমিকা থাকে।
আজকে আমরা জুডিশিয়াল কাস্টডি প্রেয়ার করেছি এই কসবা কেসে। আর আমাদের সাবমিশন ছিল আদার সাইড মানে অ্যাকিউজডের লয়ার যেটা বলছিলেন, উনি একটা বেল প্রেয়ার করেছিলেন এবং উনি চেষ্টা করছিলেন যে ইনি এনার দোষ নেই সিকিউরিটি গার্ডের, কিন্তু মানে he is one of the prime accused, এটা আমরা বলেছি আর এটা কোর্টের কাছে আমরা বলেছি। এছাড়া আমাদের সাবমিশন ছিল ওনারা একটা অ্যাকিউজডের লয়ার বলছিলেন যে আমরা ইনভেস্টিগেশন ঠিক মতন করছি না বা পিসি পিরিয়ডে কি ডেভেলপমেন্ট হয়েছে সেটাও আমরা ক্ল্যারিফাই করেছি কোর্টকে। আমরা বলেছি যে ডিউরিং পিসি আমরা প্রচুর কাজ হয়েছে ডিউরিং পিসি, তার মধ্যে সেগুলো সমস্ত এক এক করে আমরা বলেছি, যেমন সিসিটিভি ফুটেজ করা, তারপরে সি ক্রাইম অফ সিন যেটা সেটাকে কর্ডন করে রাখা, তারপরে উইটনেসের স্টেটমেন্ট নেওয়া, তারপরে যে মোবাইলগুলো সিজ হয়েছে সেগুলো থেকে আমরা সেটাকে আমরা সমস্ত হার্ড ডিস্কে করা হয়েছে, যা যা ডিজিটাল যা এভিডেন্স, ইলেকট্রনিক এভিডেন্সগুলো, এবং সমস্ত ইলেকট্রনিক এভিডেন্স যেগুলো আমরা গ্যাদার করেছি সেগুলো বিভিন্ন ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়েছে, সেই রিপোর্টগুলো পেন্ডিং আছে এবং এই রিপোর্ট যতক্ষণ না আসছে ততক্ষণ পর্যন্ত আমাদের তো এখন জেসি প্রেয়ার করেছি, পরে আমাদের পিসি প্রেয়ারও করতে হতে পারে, তার কারণ আমরা এখনো রিপোর্ট পাইনি। প্রিলিমিনারি একটা এফএসএল রিপোর্ট এসছে, সেগুলো আমরা স্ক্রুটিনাইজ করছি। এরপরে যখন ফাইনাল রিপোর্ট আমরা পাবো তখন আমাদের হয়তো আবার পুলিশ কাস্টডি লাগতে পারে। দেখুন, আমরা তো একদম এই ক্রাইমের সাথে যারা সরাসরি যুক্ত আপাতত ইনভেস্টিগেশনে তাদেরকেই আমরা এন্ট্যাঙ্গেল করেছি, তাদেরকে পাওয়া গেছে এবং তাদেরকে আমরা অ্যাকিউজ করেছি, অ্যারেস্ট করেছি। এখন ইনভেস্টিগেশন শেষ হয়নি, এটা ম্যাটার অফ ইনভেস্টিগেশন, ভবিষ্যতে দেখা যাবে যে যদি আরো কেউ যুক্ত থাকে বা আমরা সেরকম যদি কোনো এভিডেন্স পাই তখন সে ব্যাপারে আমরা আবার ব্যবস্থা নেব।
কিছুই না, আজকে ডিফেন্স ডিফেন্সের মতন বক্তব্য রাখলো, ডিফ্যাক্টো ক্লিয়ারলি বললো যে চার নম্বর যে অ্যাকিউজড তার খুব বড় রোল এখানে, তার রুমেই হয়েছে আর তার প্রেজেন্সেই হয়েছে, আর সে নিজেও একটা বড় রোল প্লে করেছে এই তিনজনকে এই ক্রাইমটা করার জন্য। তো তাই জন্য তাকে কোনো বেল দেওয়ার কোনো প্রশ্নই আসে না। মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট উনি খুব ভালোভাবে শুনলেন, উনি পিপি বাবুর থেকেও পুরো আপডেটটা নিলেন, কত কিছু পুরো পুরো যে নমুনা নেওয়া, স্ক্যানিং করা, পুলিশের থেকে রিপোর্ট নেওয়া, সব পিপি বাবু ম্যাজিস্ট্রেটকে বললেন। বলে ওনারা এখন রিজার্ভ অর্ডার রেখেছে।
কি সুন্দর দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, তাই না? যেটা দেখে সত্যিই অবাক হওয়ার মতন এবং গা শিউরে ওঠার মতন। কারণ আইনের ছাত্র যারা সবাইকে বিচার পাওয়ার চেষ্টা করবে, সেই আইনের ছাত্র তারা কিনা কোমরে, মানে তাদের আজকে কোমরে দড়ি, মানে আইন ভেঙে কোমরে দড়ি নিয়ে তারা লকআপে যাচ্ছে। হ্যাঁ, এদের তিনজন, এই যে যারা অভিযুক্ত তিনজন, এই তিনজনের কিন্তু কেউই জামিনের জন্য কোনো রকমের অ্যাপ্লিকেশান করেনি। গার্ড, সিকিউরিটি গার্ড, সে কিন্তু অ্যাপ্লিকেশান করেছিল, কিন্তু তার জামিন নাকচ হয়ে গেছে। কিন্তু এই তিনজনের বাড়ির লোক বা লয়ার কেউ কেন জামিনের জন্য অ্যাপ্লাই করেনি? তার কারণ এরা সমস্ত কিছু, এদের যে যা যা প্রমাণ রয়েছে এবং যারা এতদিন নির্যাতিত হয়েছে সবাই এক এক করে মুখ মানে মুখ খুলেছে। এতে কি হয়েছে না, এদের প্রমাণ আরও বেশি স্ট্রং হয়ে গেছে, কোনোভাবেই জামিন পাওয়া সম্ভব নয়, সেটা জেনেই কিন্তু জামিনের কোনো আবেদন করেনি। খুব হাস্যকর লাগছে হুম যে এদের কোমরেও দড়ি। ভাবা যায় কি অবস্থা এদের বাবা মায়ের, কি করে মুখ দেখায় এদের বাবা মায়েরা।